পরিচালক নয়, ক্রিকেট বোর্ডের দায়িত্বে এলে সভাপতি হয়ে আসতে চান Tamim Iqbal খান। ঢাকা ক্লাব কর্তাদের বড় অংশের সমর্থনই পাচ্ছেন সাবেক টাইগার এই অধিনায়ক। বিসিবি নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত হতে পারে ১ সেপ্টেম্বর সিলেটে অনুষ্ঠিত হতে যাওয়া বোর্ড সভায়। ধারণা করা হচ্ছে সেপ্টেম্বরের শেষ দিকে অথবা অক্টোবরের শুরুর দিকে হতে পারে বিসিবি নির্বাচন। অক্টোবরে শেষ হচ্ছে বর্তমান পরিচালক পরিষদের মেয়াদ। ধারণা করা হচ্ছে সেপ্টেম্বরের শেষ নাগাদ হতে পারে ভোটের হিসাব নিকাশ। ১ সেপ্টেম্বরে সিলেটে হবে পরবর্তী বোর্ড সভা। সেখানে নির্বাচন কমিশন গঠনের বিষয়ে আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। এরপরেই আসবে তফসিল ঘোষণা। নির্বাচন ঘিরে চলছে ভোটের হিসাব। বিসিবি সভাপতি নির্বাচনে বড় ভূমিকা রাখায় ঢাকার ৭৬ ক্লাবের কাউন্সিলররা। তাদের ভোটে আসবেন ১২টি পরিচালক, আর এরাই মূলত নির্ধারণ করবেন কে হবে পরবর্তী সভাপতি। এই চেয়ারে চোখ রাখছেন সাবেক অধিনায়ক Tamim Iqbal খান। বসুন্ধরা গ্রুপের আওতাধীন ১৮টি ক্লাব সহ এই ক্রিকেটারকে সভাপতি হিসেবে দেখতে চান সংগঠনের বড় একটি অংশ। এরই মধ্যে কাউন্সিলরের পদে থাকা তামিমের জন্য পরিচালক হওয়ার রাস্তাটাও পরিষ্কার হয়েছে। বাকি থাকে সভাপতি পদের রাস্তা। সেখানে তার প্রতিদ্বন্দ্বী হতে পারেন আমিনুল ইসলাম বুলবুল। ক্রীড়া পরিষদ কোটা থাকায় পরিচালক নির্বাচন নিয়ে মাথা ব্যথা নেই বুলবুলের। তবে শুধু পরিচালক হিসাবে যেহেতু থাকবেন না বর্তমান সভাপতি, তাই পরের নির্বাচনে দাঁড়ানোর আগে স্পষ্ট নির্দেশনার অপেক্ষায় তিনি। পরিচালকদের সম্মতি সেভাবে না পেলে হয়তো নির্বাচনেই দাঁড়াবেন না বুলবুল। এছাড়াও দৌড়ে আছেন ফারুক আহমেদ। ক্লাব পাড়ায় আছে তারও কিছু ভোট। তবে শেষবার যে অভিজ্ঞতার সঙ্গী হয়েছেন সাবেক এই অধিনায়ক, তাদের সভাপতির পদে সবচেয়ে কম ফেভারিট তকমাটা তার গায়েই। কিছুদিন পরে আসছেন জাতীয় নির্বাচনের সমীকরণ। রাজনৈতিক দল ক্ষমতায় আসার পর সভাপতির পদেও প্রভাব ফেলতে পারে। একদমই রাজনীতির বাইরের মানুষ বুলবুলের জন্য তখন কঠিন হয়ে যাবে পরিস্থিতি। Rizan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.